নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, আপনাদের সঙ্গে রয়েছে আমি পৌলমী। শুরু করছি Jela Sadar. আজ মুক্তিযুদ্ধের Vijay Diwas. সেই ৭১-এর মুক্তিযোদ্ধারা যেভাবে তাদের প্রাণ বলিদান দিয়েছিলেন, যেভাবে আত্ম উৎসর্গ করেছিলেন, তাদের সেই অবদান ভোলার নয়। কিন্তু বারবার আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর যে বিদ্বেষমূলক আচরণ, বারবার যেভাবে হিন্দুদের নিগৃহীত হতে হচ্ছে, বারবার যেভাবে হিংসার ঘটনা ঘটছে এবং ভারতের ওপরে বিদ্বেষের ঘটনা বারবার প্রকাশ্যে ভারতকে যেন কাঠগোড়ায় তোলা হচ্ছে। কিন্তু এই Bangladesh কি ভুলে গিয়েছে সেই ৭১-এ ভারতের অবদানের কথা?
আজ মুক্তিযুদ্ধের Vijay Diwas. আজকের দিনেই ভারতীয় সেনার প্রবল পরাক্রমের কাছে মাথা নত করেছিল পাকিস্তানের খান সেনারা। সেদিনটি পালিত হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়।
আজ Vijay Diwas. 1971 সালের 16ই ডিসেম্বর এই দিনটি সাড়ম্বরে পালিত হতো Bangladesh এ। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর এই দিবসটা বন্ধ। বন্ধ হলেও নদিয়ার ভারত Bangladesh সীমান্তবর্তী কৃষ্ণগঞ্জে সাড়ম্বরে পালিত হচ্ছে এই দিবস।
অনুষ্ঠানে ছিলেন মুক্তিযোদ্ধা, বিএসএফ এর প্রাক্তন সেনা আধিকারিকরা। গানে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে স্মৃতিচারণা করা হয় ৭১-এর মুক্তিযুদ্ধের। Bangladesh এর Vijay Diwas উপলক্ষে পেট্রাপোলে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের হাতে তুলে দেওয়া হলো ফুল মিষ্টি। বিএসএফ জওয়ানদের ফুল মিষ্টি দিয়ে সম্মান জানালেন ভারতীয় যুবকরা। কলকাতা সহ বিভিন্ন জেলা থেকে তারা এসে একত্রিত হন পেট্রাপোল বন্দরে।
এই যারা এখানে রয়েছেন, একেবারে তরুণ বয়সী যারা রয়েছেন, তাদের প্রত্যেককেই সীমান্তে নিয়ে আসা হলো। তারা সীমান্তে এসেছেন, বিএসএফ এর সঙ্গে কথা বলেছেন, পাশাপাশি এই সীমান্ত এলাকায় সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সাথেও কথা বলেছেন।
Bangladesh এর Vijay Diwas পালন হলেও সেখানে নেই শেখ মুজিবুর রহমানের কোনো স্লোগান বা ছবি। ফলে আক্ষেপ Bangladesh এর বাসিন্দাদের গলায়।
মুজিবুর নাম, যেই শেখ মুজিবুর এই দেশ,
না, মুজিবের কোনো নাম গুণগান নেই। না,
খারাপ লাগছে
খারাপ তো অবশ্যই লাগে, তো খারাপ লাগে না? সে সে তারই নাম গুণগান নেই আজকে, তাহলে খারাপ লাগে না?
যে স্বাধীন করলো।
বহরমপুরে পালিত হল বিজয় উৎসব। বিজয় উৎসবে সামিল হলেন অধীর চৌধুরী। বহরমপুরে ব্যারাক স্কোয়ার ময়দান সংলগ্ন মোড়ে শহীদ বেদিতে মাল্যদান করেন অধীর চৌধুরী।
অনীহাটা জোর করে করানো হচ্ছে। Bangladesh এর যে আজকে সরকার, তারা বিজয় দিবসকে স্বীকৃতি দিতে চায় না, কারণ তারা পাকিস্তানের দালালি করতে চায়। তারা জয় বাংলা স্লোগানটাকে উঠিয়ে দিতে চায়। তারা Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের যত রকমের চিহ্ন আজও বর্তমানে সবগুলোকে মুছে দিতে চায়। Vijay Diwas Bangladesh এর অন্তরে পালিত হচ্ছে মানুষের।
সব মিলিয়ে ওপারে না হলেও এপারে মহাসাড়ম্বরে পালিত হচ্ছে Vijay Diwas. রিপাবলিক বাংলা।
বাড়ি থেকে বেরিয়ে এসে আবার গাড়িতে উঠলেন। আমার সর্বক্ষণের সাথী আমার মাতৃকা দেবীর ফটো আর পকেট চন্ডী আর জপের মালাটা আমি ছেড়ে এসেছিলাম। আমি সেই নেতাজি, আজকে সেই নেতাজিকে আমরা টাইগার কি কুত্তা বলে কাঁথার টুপি বলিয়ে রাস্তায় রাস্তায় মিছিল বের করেছিলাম। পাপ কোথায় যাবে বাঙালির পাপ? পরবর্তীকালে আরেকজন বাঙালি, যার কথা আজকে ঘোষক বলছিলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদ মুখার্জির কথা বলতে গেলেই বাংলার আরেকজন মহাপুরুষ প্রণবানন্দজি মহারাজের কথা বলতে হয়। সভাপতির আসন অলঙ্কৃত করেছেন শ্যামাপ্রসাদ, তার গলায় নিজের মালা দিয়ে বললেন, হিন্দু বাঙালির কথা একজন বক্তা বলছিলেন হিন্দু বাঙালি। সেই দিন প্রণবানন্দজি এই কথাই বলেছিলেন, হিন্দু বাঙালি রক্ষাকর্তা হিসাবে আমি শ্যামাপ্রসাদকে দাঁড় করিয়ে দিয়ে গেলাম। আর এই শ্যামাপ্রসাদ মুখার্জি এক বিধান এক নিশান এক প্রধানের জন্য যখন কাশ্মীর যাত্রা করছেন, এই শ্যামাপ্রসাদ মুখার্জিকে কিভাবে হত্যা করা হয়েছিল। আর আমরা বাংলার বাঙালি আজ ওই দুজন মহাপুরুষের জন্মদিন জানি, কিন্তু মৃত্যু রহস্য আজও আমরা জানতে পারলাম না। আমরা বাঙালি, আমরা কি পাপ করেছিলাম? আজকে যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে এখানে কাস্তে হাতুড়ি তারা, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে কংগ্রেসের পতাকা, যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আজকে ঘাসফুল পদ্ম ফুলের, সেই শ্যামাপ্রসাদ মুখার্জিকেও আমরা সাম্প্রদায়িক রূপে আখ্যা দিলাম। পাপ যাবে না।
আজকে এই মঞ্চে দাঁড়িয়ে একজন বলছেন ইসলামের দাওয়াতি, আর একজন বলছেন 17% থেকে 33%, একজন বলছেন আমরা সংখ্যাগরিষ্ঠতা হয়ে ইসলামের শাসন ব্যবস্থা করব, তার জন্য সহযোগিতা করবেন প্রশাসনের প্রধান। ঠিকই বলেছেন, একজন মুসলিম ভাই তার ধর্ম গ্রহণ করেছেন, তিনি তার ধর্মগ্রন্থের অনুসারী, তার গ্রন্থে যা নিয়ম নির্দেশ সেটা তিনি অক্ষরে অক্ষরে পালন করছেন। ধন্যবাদ তাকে। সুতরাং তিনি তার ধর্মের অনুগামী, তার ধর্মে বিশ্বাসী, তাই তো তিনি তার কবুল করার জন্য বলবেন। তাই তো জন্ম দিয়ে কয়েক ফয়দা লুটে পয়দা করে সংখ্যা বাড়িয়ে তার তো তার কথা বলবেন। কিন্তু আমরা মূর্খ হিন্দু জাতি, আমরা মূর্খ বাঙালি, আমরা আমাদের হিন্দু বলে পরিচয় দিতে আমি আমাদের শাস্ত্র আমরা পড়েছি, আমরা আমার হিন্দুর জন্য কিছু করেছি। আমরা কোনদিন সেই ধর্মগ্রন্থখানা আরবের পড়ে দেখেছি তাতে কি লেখা আছে, সর্বধর্ম সমান। আর যতমত ততপথের আমরা পথিক। একবার চিন্তা করবেন, যারা ভাগবত পাঠ করে সবার মধ্যে ঈশ্বর দর্শন করেন, কৃষ্ণের বাল্যলীলাকে স্মরণ করিয়ে দেন ভাগবত পাঠকরা, সেই ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য জীবন, যিনি ভারত আত্মা বিশ্বাত্মা, তাকে একবার কি স্মরণ করেছেন? তিনি তাকে বিরাট জীবন বৃন্দাবনে ছিলেন 11 বছর, তারপরে আর বৃন্দাবনে ফিরে যাননি। আর আমরা সমস্ত বাংলার বাঙালি ওই ভাগবত পাঠ আর লীলা কীর্তনে আমরা ব্যস্ত থাকলাম।
ওখান থেকে রাধাকে নিয়ে এসে কৃষ্ণের পাশে বসিয়ে দেওয়া হলো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।